লাউ এমন একটা জিনিস যেটা খেলে আপনার শরীরের পানি স্বল্পতা দূর হবে, আপনার পেট ঠান্ডা থাকবে, আপনার বিভিন্ন রকম যে সবজির একটা অভাব সেটাও কিন্তু দূর হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গত পর্বে দেখিয়েছিলাম মাছগুলো, যেগুলো মাছ টাছ কেনা হয়েছিল এই মাসের জন্য সেগুলো, আর আজকে কিছু শুকনো আইটেম দেখাচ্ছি যেগুলো হচ্ছে আমার মানে মাসিক বাজারে এগুলো রাখতেই হয়, সবারই লাগে। কিন্তু দেখা যায় কি যে আমি সবসময় মানে একসাথে সবগুলো কিনে ফেলতে পছন্দ করি। এখানে পেঁয়াজ নিয়েছি, দেশি পেঁয়াজ, আর হচ্ছে রসুনটা আমি বড় রসুনটা ব্যবহার করি, কারণ হচ্ছে আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, রসুন বাছতে গেলে দেখা যায় কি যে অনেক সমস্যা হয়ে যায়, অনেক বেশি দেরি হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি বড় রসুনটাই সবসময় ব্যবহার করি। আর এইবারে আলুগুলো নিয়েছি হচ্ছে ছোট আলু, আর ক্যামেরাম্যান ছিল আমার ছেলে, তো সে ক্যামেরা করতে মানে ভিডিও করতে গিয়ে দেখা গিয়েছে কি যে সে মানে ওর পা তুলতেছে, মানে নড়াচড়া করতেছে, খুব বেশি দুষ্টুমি করছিল। যাই হোক, ছোট ক্যামেরাম্যান, আপনারা হয়তো আমার ছেলেকে দেখেছেন, দেখে থাকবেন অনেকেই যারা আমার ভিডিওগুলো দেখেন তারা। আর আমি এই যে এখানে আদা ছিল, তারপর দেখেন আমার হাজব্যান্ডের কাজ, ও হচ্ছে লাউ এনেছে তিনটা, মানে লা এরকমই হয়, সে সবজি কিনতে গেলে কোনো সবজি কম কিনতে পারে না, এই জন্য পরবর্তীতে আমি বেশি আইটেম আনতে দিই না। আর এদিকে পঞ্চমুখী আলু যেটা সেটা নিয়েছি। আর পঞ্চমুখী আলু যেটা সেটা দেখা যায় কি যে আপনার মানে ম্যাক্সিমাম টাইমেই ভর্তা খেতে ভালো লাগে, তরকারিতে খেলে না মানে আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না, সে ভর্তা পছন্দ করে। আর আমার হচ্ছে পঞ্চমুখী আলু যেটা মানে শক্ত থাকে, সেদ্ধ কম হয়, সেটা খেতে আমার ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, তো সেটা খেতে আমার কাছে অসাধারণ লাগে। তো যাই হোক, এইদিকে কালো জিরা নিয়েছি, ওনার কালো জিরা খেতে হবে ডাক্তার বলে দিয়েছে। আর এখানে পাঁচফোড়ন নিয়েছি, যেহেতু চালতা আনা হয়েছে, আমি কিন্তু চালতার আচার বানাবো ভাবছি, কিন্তু আমার সময় হয়ে উঠছে না। তো যাই হোক, এদিকে হচ্ছে একটু দারচিনি নিয়েছি, কারণ যেহেতু আমার বাসায় অলরেডি এলাচ টেলাচ সব আনা আছে, সেই জন্য কিন্তু আমি শুধু দারচিনিটাই নিয়েছি, দারচিনিটা আমার শেষ হয়ে গিয়েছিল। আর এদিকে হচ্ছে মুগ ডাল নিয়েছি, মসুর ডাল নিয়েছি, তারপর হচ্ছে খেসারি ডাল নিয়েছি, আর দুধ, চায়ের জন্য দুধ, লবণ তো অবশ্যই লাগবে, কারণ বাসায় দেখা যায় আমি বেশি করে লবণ নিয়ে এসেছি, কারণ কখন কোনটা লেগে যায়। ময়দা এনেছি, আটা টাটা সব কিছু ছিল। তারপর হচ্ছে এখানে বিম নিয়েছি, আর এদিকে চায়ের প্যাকেট নেওয়া হয়েছে। চা যেহেতু আমার প্রতিদিনের সঙ্গী, আমার দুই বেলা করে চা না খেলে আসলে ভালো লাগে না, কিন্তু যখন বেশি অসুস্থ থাকে তখন আসলে খেতে পারি না। রিসেন্ট কয়েকদিন যাবত একটানা একদমই চা খেতে পারছি না, কারণ হচ্ছে গ্যাসের প্রবলেম অনেক বেড়েছে, প্লাস আমি একটু মানে অসুস্থ, হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমার কিন্তু অলরেডি একটা ডাক্তার দেখিয়েছি, তারপরেও এখন ভালো একটা ডাক্তার দেখানোর জন্য যেতে হবে। লোকাল এখানে আমি ডাক্তার দেখিয়েছি, যে প্রাইমারি একটা মানে ট্রিটমেন্টের জন্য আসলে করেছি, কিন্তু সময় হয়ে উঠছে না, যেহেতু হাজব্যান্ডের ডাক্তার দেখানো হয়েছে গত সপ্তাহে। ছুটিরও একটা ব্যাপার থাকে, কারণ যেহেতু জব করে চাইলেই কিন্তু চলে যাওয়া যায় না, তো সেই জন্য প্রাইমারি একটা ডাক্তার এখানে দেখানো হয়েছে। তো যাই হোক, এদিকে আমি একটু লাউয়ের রেসিপি করব আজকে। কাতলা মাছের মাথা দিয়ে হচ্ছে লাউটা রান্না করব, মাথাটা ভেঙে তারপর হচ্ছে লাউটা রান্না করব। কারণ হচ্ছে দেখা যাচ্ছে কি যে মানে ওনার হচ্ছে বেশি সবজি খেতে বলেছে ডাক্তার, ডাক্তার বলেছে ওজন কমাতে, অনেক বেশি ওজন হয়ে গিয়েছিল, সেই জন্য কিন্তু ডাক্তার বলে দিয়েছে আপনি যাই খান না কেন, যেহেতু ডায়াবেটিসের রোগী মেপে খেতে হবে, মেপে যদি না খেতে পারেন সেটা আমার কোনো ব্যাপার না, কিন্তু আমি তিন মাস পরে যে আপনাকে চেক আপ করবো তা তখন কিন্তু আমি আপনার ওয়েটটা সিক্সটি এইটের মাঝে চাই, এরকম বলেছে। তো এখন তারপরেও কিন্তু ওনার খাবারটা বন্ধ হচ্ছে না, উনি খাবারটা কমাতে পারছেন না। যাই হোক, আপনারা দোয়া করবেন যেন মানে সব কিছু কন্ট্রোলে চলে আসে। আমার ছেলেটাও একটু অসুস্থ, আমার ছেলেটার জন্য দোয়া করবেন, কারণ আমাদের বাসায় দেখা যাচ্ছে যে আমরা তিনজনই এখন অসুস্থ। তারপরেও দেখা যাচ্ছে সেই তুলনায় হাজব্যান্ড সুস্থ, মানে প্রাইমারি দিক দিয়ে দেখতে গেলে যে এমনিতেও অসুস্থ না, কিন্তু অনেকগুলো যেহেতু রোগ ধরা পড়েছে সেই জন্য সাবধানে থাকতে হবে। তো যাই হোক, আমিও অসুস্থ, আমার ছেলেও অসুস্থ, সবাই মিলে আসলে আমি দেখেন এখন কিন্তু আমি লাইভেও আসতে পারছি না, আমি কিন্তু পেজেও খুব একটা সময় দিতে পারছি তা কিন্তু না। তারপরে দেখা যাচ্ছে কি যে সব কিছুই কিন্তু মেনটেন করতে হচ্ছে। ভিডিও কিন্তু রেগুলার আপলোড করে যাচ্ছি, যদিও ইউটিউবে একটু অনিয়ম হয়ে গিয়েছে, কারণ দুইটা মেনটেন করা সম্ভব হচ্ছে না, যেহেতু আমার কোনো মানে হেল্প করার মতো কেউ নাই। আমি যেহেতু একলা ভিডিও এডিট করি, একলা ভিডিও তৈরি করি এবং সেটাতে ভয়েস দেওয়া সব কিছু আমি একা হাতে করি, সেই জন্য কিন্তু আমার মানে একদমই সময় হয়ে উঠছে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি আমার লাউ রান্নাটা বসিয়ে দিয়েছি। লাউয়ে কিন্তু আমি সমস্ত মশলা, মাছের যে মশলাগুলো আছে ব্যবহার করেছি, আদা বাটা কিন্তু ব্যবহার করিনি। এছাড়া মোটামুটি আদার গরম মশলা ছাড়া সব মশলাই ব্যবহার করি আমি মাছে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন। আর এইদিকে মাছের মাথাটা পরিষ্কার করে তারপর হচ্ছে আমি একটু কষাতে দিয়ে দিলাম। মশলাটাকে আগে অবশ্যই কষিয়ে নিতে হবে, কারণ মশলাটা কষানো না হলে কিন্তু লাউটা ভালো লাগবে না। আমার লাউ না, যে কোনো খাবারই কিন্তু মশলা কষানোর উপর ডিপেন্ড করে আপনার টেস্টের। যত বেশি কষাবেন তত বেশি টেস্টটা ভালো আসে। আর লাউয়ে সবসময় হচ্ছে চেষ্টা করবেন কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করতে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। যেহেতু আমি আমার একটু হাত জ্বালা জ্বালার প্রবলেম আছে, সেই জন্য কিন্তু আমি মানে একটু স্কিপ করছি, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই। আর হচ্ছে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করতে গেলেও মোটামুটি অনেকটা পরিমাণ করতে হয়, আমার মানে ঝাঁজটাও আমি নিতে পারি না, সেই জন্য কিন্তু এখন আমি মানে একেবারেই কাঁচামরিচটা স্কিপ করছি। চাইলে কিন্তু এখানে কাঁচামরিচ ফালি দেওয়া যায়, কিন্তু আমি কাঁচামরিচ ফালিটা ব্যবহার করিনি। এই দেখেন আমার লাউটা মোটামুটি কথা বলতে বলতে রান্না হয়েই এসছে। এটা কিন্তু খুবই সুস্বাদু এবং হচ্ছে খুবই লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর এটা কিন্তু পেটের জন্য অনেক ভালো। চাইলে কিন্তু এভাবে লাউ একবার হলেও রান্না করে দেখতে পারেন। আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।